বেশি দিন নেই, তো এটুকু বলতে পারি। আরিয়ানের আয়ু বেশি দিন নেই, তো এটুকু বলতে পারি। হাসছে দেখো, আমি যখন থেকে শুনেছি আমার খাওয়া দাওয়া পরে মানে আয়ু খুব কম, তোমার মা তিন মাস পরে মারা যাবে, আর তিন মাসের হাতে ছিল, তো একটা আংটি নিতে বলেছিল। তো আমার তিন হাজার টাকার একটা আংটি নিতে বলেছিল। আর যার যাকে দেখিয়েছিল সে খুব বড়, মানে বড় নাম করা, তার কাছে অনেক দূর দূর থেকে, কলকাতা থেকেও লোকজন আসে। তো চুপ রাহো। তো মা তখন বিশ্বাস করেছিল না, দাদাকে দিয়েছিল না। তো মাসিমা সত্যি তিন মাস পরে মারা গেছিল, সুইসাইড করে মারা গেছিল। তো তখন থেকে, তারপর থেকে সবাই মানে। আর আমার আমার ব্যাপারটা নিয়ে মানে আমাকে আমাকে যা যা বলেছে তাই তাই হচ্ছে, সেগুলো দেখেও মানে এখন সবাই সবাই মানে আমাদের বাড়িতে সবাই মানে যে হ্যাঁ আমাকে মানে রুম্পাকে যা যা বলেছে তাই তাই হচ্ছে, তো সবাই মানে। তো আমি এনার কথা শুনেছিলাম না বলে আমার লাইফের আমি আট বছর নষ্ট করে দিয়েছি। কিভাবে নষ্ট করেছি সেটা আমি তোমাদেরকে পরে জানাবো অবশ্য, যখন টাইম আসবে তখন সবই জানতে পারবে, সবই জানাবো যদি বেঁচে থাকি তো সবই জানাবো। তো বাট এইটুকু বলতে পারি, আমি আমার আটটা বছর আমি নষ্ট করে ফেলেছি। বাট আট ন বছর দশ বছর পরে আমি আরিয়ানকে পেয়েছি, মানে দু বছর আট বছর নষ্ট করে ফেলেছি, দু বছর আমি এখানে ছিলাম, খুব ভালো ছিলাম ভালো ছিলাম। তো তারপরে টোটাল দশ বছর পরে আমি আরিয়ানকে পেয়েছি।
ठीक है, अभी बोलो, मैं एक मिनट बोलो एक बात।
তো
सो गाइस, एक इम्पोर्टेंट बात है, जब वो बंगाली में बोल रहे थे मुझे तो कुछ भी समझ में नहीं आ रहा था, मैं रूपा को देख रहा था एक्सप्रेशन, उसके आंख में, इसके आंख में आंसू आने लग गए।
বলতে পারবে কারণ উনি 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 হিন্দি বলতে পারে না।
मैं खुश हो गया, क्यों ऐसा?
आर्यन चुप रहो, इतना लाइट मत लो, ठीक है।
मैं समझ गया कुछ तो मेरे बारे में, कुछ तो मेरे बारे में बैड तो बोला होगा।
हाँ हाँ, सच में सच में इसका इसका कुछ भी सही नहीं है। अ, मतलब একে যখন আমি নিয়ে যাই জ্যোতিষীর কাছে, সবকিছু মানে দেখাই, তো এর কোনো কিছুই ঠিক নেই, সব কিছু মানে একদম পুরো মানে যাচ্ছে তাই ব্যাপার আর কি, এটাই। তো কুষ্টিতে যা যা আছে সেগুলো তো অবশ্যই আমি বলবো না, অনেক পার্সোনাল কোনো কথা মানে আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চাই না, কারণ সোশ্যাল মিডিয়াতে ভালো মানুষও যেমন আছে, খারাপ মানুষও তেমন আছে। বেশিরভাগ খারাপ খারাপ কমেন্ট আমি শুনতে চাই না, আর বিশেষ করে আরিয়ানের সম্পর্কে তো শুনতেই চাই না। আমার সম্পর্কে বলে যাও বলো কোনো ব্যাপার না, বাট ওর ব্যাপারে যদি কোনো খারাপ কোনো কোনো কমেন্ট আসে আমি কিন্তু তাকে ছেড়ে দেবো না, ব্যাস। তো यही है कि उसका भविष्यवाणी करने के लिए गया था आर्यन का। हिंदी पे बोलूं या बंगाली में बोलूं?
बंगाली में बोलो।
বাংলায় বলতে বলছে, হিন্দিতে বলতে বারণ করছে, তো আমি বাংলায় বলছি। আরিয়ানের আয়ু বেশি দিন নেই, তো এটুকু বলতে পারি। হাসছে দেখো, আমি যখন থেকে শুনেছি আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আর ও হাসতে হাসতে লাইট মানে নিয়ে নিচ্ছে। আর একটা কথা বলতে পারি, আমাদের দুজনেরই একটা অ্যাক্সিডেন্ট আছে আহ দু হাজার চব্বিশে, তাই তো? হ্যাঁ, দু হাজার চব্বিশে। তো দেখো এখনো হাসছে, এখনো হাসছে।
ये घर वाले सब ना टेंशन कर रहे हैं ये लोग।
বাড়িতে সবাই টেনশন করারই কথা না, এরকম একটা কথা বলে তো টেনশন তো করতেই হবে না। আমি বাট এটা বলতে পারি, আমার আমার আগে ওকে আমি যেতে দেবো না, বাস ওকে না মেরে पहले तुमको जाने नहीं दूंगी, मैं रोकूंगी और मैं सच में मैं रोकूंगी। तो
जो कुछ होने वाला है उसके हाथ में है, ठीक है, हम लोग कुछ नहीं कर सकते, ठीक है।
नहीं, मैं सही कर दूंगी, मैं सही कर दूंगी।
तो मैं
पता नहीं पता नहीं জানি না তোমাদের সাথে কতদিন কতদিন কাজ করতে পারবো ইউটিউবে, কতদিন।
एक गाइस ये बोल रही है।
প্রথমত জানাই আরিয়ানের আত্মার শান্তি কামনা করি, তুমি যেখানেই থাকো খুব ভালো থেকো আরিয়ান। রুম্পা, সত্যি ভাবলেই কষ্ট লাগছে বন্ধুরা যে একটা জীবন এত অল্প বয়সে সে তার জীবন সঙ্গিনীকে ছেড়ে সারা জীবনের মতো চলে গেল। হাজার শত্রু থাকলেও তার সাথে যেন এমনটা না হয় বন্ধুরা, কারণ এই যে রুম্পার জীবনে যে আরিয়ান এসেছিল না, সেটা কিন্তু সেকেন্ড হাজব্যান্ড। হুম ঘটনাটা রুম্পার যে হাজব্যান্ড মানে আরিয়ান যে মারা যায়, সেই ঘটনাটা কিন্তু আমি সেদিন জানিনি, কালকে জেনেছি। আর রাত্রেবেলা তাদের ভিডিওগুলো দেখছিলাম, শুধু বিশ্বাস করো তাদের ভিডিওগুলো দেখে না আমি কে হলাম সেগুলো দেখেই আমার চোখ থেকে ঝরঝর করে জল পড়ছে যে মানুষ কখন কার কি হবে আমরা কেউ জানি না। কিন্তু এই রুম্পা, হ্যাঁ এই রুম্পা মেয়েটা তার প্রথম বিয়ে হয়েছিল, সেখানে আট বছর বিয়ে করার পর সেই সংসার জীবন থেকে বেরিয়ে সেখানে তার মনোমালিন্য বা যাই হোক যে কোনো কারণে সেখান থেকে বেরিয়ে দু বছর সে এভাবেই থেকেছিল। তারপর এই আরিয়ানের সাথে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার সাথে পরিচয় হয়েছিল বন্ধুরা। শুধুমাত্র একটা ভিডিও, ভিডিওর কমেন্টে, হ্যাঁ এই কমেন্ট করেছিল, সেখান থেকে ফোন নাম্বার আদান প্রদান হয়, সেখান থেকে শুরু হয় তাদের প্রেমের কাহিনী। প্রথমত এই প্রেমটাকে কেউ মানতে চায়নি, তারপরে অনেক কিছু করে যাই হোক রুম্পার বলতে পারো সবচেয়ে মানে যে তার জীবনে একজন ইম্পর্টেন্স বলতে চলে তার মাসির ছেলে। তার যে কিছু করে রুম্পা সবটাই কিন্তু তার মাসির ছেলেকে বলে বা মাসির ছেলেকে জানায়, তার কাছ থেকে পরামর্শ বলতে পারো যে একটা একটা মানুষের জীবনে এক একজন থাকে না, হ্যাঁ তো সেটাই হলো গিয়ে রুম্পার জীবনে এই তার মাসির ছেলে আর এই আরিয়ান। আরিয়ান আর রুম্পার মধ্যে যে ভালোবাসা, তাদের ডেলি ব্লগগুলো ডেলি দেখা হয় না, কারণ তোমরা জানো যে আমরা কন্ট্রোভার্সি করি, আমরা অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকি, যেগুলো কন্টেন্ট সেগুলো আমাদেরকে দেখতে হয়। কিন্তু তাদের যে শর্ট ভিডিওগুলো, বিশেষ করে গানের ভিডিওগুলো আরিয়ান আর রুম্পার এত ভালো লাগতো দুজনে মিলে, মানে আমি খালি ভাবতাম কি সুন্দর একটা মিষ্টি কাপল, দুজনে একদম দারুণ দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু দুজনে দুজনের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, আর যেই ভিডিওটা তোমরা দেখলে সেই ভিডিওটা কিন্তু দু হাজার বাইশে করা ছিল বন্ধুরা। রুম্পা মাসির ছেলে, মানে যে যাকে বললাম না যে রুম্পা মাসির ছেলেকে খুব মানে বা তার সাথে খুব মানে ই সব কিছুতে তার দাদার পরামর্শ নেই, তো এই রুম্পার মাসির ছেলে একবার এই জ্যোতিষীর কাছে গেছিলো, সেখানে তার মায়ের জন্য গেছিলো, হাত দেখিয়েছিল, তো বলেছিল তোমার মায়ের তিন মাসের মধ্যে মৃত্যু হবে। সেটা মানে তারা প্রথমত লাইটলি ব্যাপারটা নেই, কিন্তু পরে ব্যাপারটা বাস্তবে রূপান্তরিত হয়েছিল। তার মাসি, রুম্পার মাসি গেছিলো গিয়ে মানে মারা গেছিলো আত্মহত্যা করে ঠিক ওই তিন মাসের মধ্যে। তো সেখান থেকে তাদের সমস্তটা মানে এই জ্যোতিষীর কথা বিশ্বাস হতো, বিশ্বাস করতো। আর রুম্পাকে যা যা বলেছে তার জীবনে প্রত্যেকটা জিনিস একদম সত্যি হয়েছে বন্ধুরা। সেইভাবে রুম্পা বলেছিল আমার জীবনে তো অনেক কিছু হয়েছে, তো চলো একটু আরিয়ানকে নিয়ে আমি যাই, দেখব যে আরিয়ানের জীবনে কি কি হতে হবে বা আমার আগামীতে কি হতে চলেছে। সেখানে জানতে পেরেছিল যে আরিয়ানের আয়ু আর বেশি দিন নেই। ভাবতে পারছো? আমরা যখন অগ্রিম কোনো কিছু জানি না, মানে যে আমার সাথে এটা হতে চলেছে বা এটা হবে, সত্যি সেটা জেনে মানে মনে হচ্ছে আমরা তখনই আধমরা হয়ে যাই। আর ঠিক রুম্পা সেভাবেই হয়েছিল, কিন্তু আরিয়ান ব্যাপারটাকে লাইটলি নিয়েছিল, কারণ আমরা এটা নর্মাল বিষয়, আমার বিষয়ে কেউ যদি বলে তোর এটা হবে, আমরা কি করবো, ধুর যেটা হবে হবে, ভগবান আছে, যা ভগবান করবে সেটাই হবে, তাই না? কিন্তু রুম্পা ভয় পেয়েছিল, কারণ রুম্পা বিশ্বাস করতো জ্যোতিষীর কথা। তো রুম্পা ওই কথাটা শোনার পর, কারণ আরিয়ান কিন্তু বেঙ্গলি ভাষা বুঝতে পারে না, মানে বাংলা বুঝতে পারে না, ওই আবার হিন্দি বুঝতে পারে। তো যখন জ্যোতিষী বলছে বাংলায়, তখন রুম্পা শুনে রীতিমতো কাঁদতে শুরু করেছে। এর মুখের এক্সপ্রেশন দেখে আরিয়ান ওইদিকে ভাবছে নিশ্চয়ই কিছু ভুলভাল বল, মানে ভুলভাল বলতে আরিয়ানের সম্পর্কে কিছু খারাপ বলেছে। তো যার জন্য আরিয়ান ঠিক বুঝতে পারে, বাড়িতে আসে বলে আরিয়ান বলছে ধুর এগুলো কিছু না, সবকা মালিক ভগবান হে, ও যো করেগা সো হোগা। তো রুম্পা কিন্তু এই কথাটাকে একদম খুব মানে কি বলবো খুব একদম সিরিয়াসলি নেই, আর সেই কথাটা কিন্তু আজকে বাস্তবে রূপান্তরিত হলো। তবে রুম্পা বলেছিল যে এটার কিন্তু একটা বিধান দিয়েছে, মানে এই ফাড়াটাকে কাটার জন্য একটা নিয়ম বলেছে। তো জানি না সেটা করেছে কি করেনি, সেটা নিয়ে আর কোনো ভিডিও নামেনি। কিন্তু এই যে মানুষটা চলে গেল, আমি তাদের শর্ট ভিডিওগুলো দেখতাম, মানে মারাত্মক সুন্দর লাগতো। একটা শর্ট ভিডিও দেখেছিলাম যেখানে রুম্পা মানে একটা বিয়ারের বোতল নিয়ে শর্ট ভিডিওটা করেছিল, সেখানে কিন্তু প্রচুর নেগেটিভ কমেন্ট এসেছিলো। আর রুম্পা প্রত্যেকবার বলতো যে তোমাদের যত কথা বলার আমাকে নিয়ে বলো, আমার হাজব্যান্ডকে নিয়ে নয়, আমার আরিয়ানকে নিয়ে নয়। যদি আরিয়ানকে নিয়ে বলো তাহলে কিন্তু আমি কাউকে ছাড়বো না। কারণ রুম্পা আরিয়ানকে খুব ভালোবাসতো। রুম্পা এমনি বলতো যে আমার জীবনের আটটা বছর আমি এমনি এমনি নষ্ট করে দিয়েছি, আটটা বছর, আটটা না দশটা বছর নষ্ট করে দিয়েছি। দশটা বছর পর আমার জীবনে আরিয়ান আসলো। মানে আরিয়ানকে পেয়ে তারা, আরিয়ান রুম্পা আর রুম্পা আরিয়ানকে পেয়ে দুজনে একে অপরকে পেয়ে খুব খুশি ছিল বন্ধুরা, খুব খুশি ছিল। কিন্তু হঠাৎ করে জীবনে নেমে আসলো একটা কাল বৈশাখী ঝড়, মানে এই হুম ভাবতে পারছো?
একটা মেয়ে তার প্রথম বিয়ে হয়, সেখানে আট বছর সংসার করার পর সেখান থেকে বেরিয়ে দু বছর সিঙ্গেল থাকলো, হুম তারপর তার জীবনে এলো এক মানে তার বলতে পারো তার সঙ্গিনী, তাই না, তার জীবনসাথী, যাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত হয়। বাস সেখান থেকে শুরু হয় তাদের জীবন। কিন্তু কি হলো, আজকে সেই দুর্দশাটা আবার রুম্পার জীবনে ফিরে এলো। এই ঘটনাটা ঘটেছে বৃহস্পতিবার মনে হয়, ঠিক আছে, কিন্তু ঘটনাটা আমি জানি না, হঠাৎ করে কমিউনিটি পোস্টটা কালকে আমার সামনে এলো, তো জেনে খুবই খারাপ লাগলো। ভাবলাম না, আমরা তো কন্ট্রোভার্সি করি, সবাইকে নিয়ে ভিডিও করি, তো যেহেতু এই বিষয়টা একটা মানে মারাত্মক একটা বলতে পারো খুব একটা দুঃখের ঘটনা, তো সেই বিষয়টা নিয়ে তোমাদের সামনে একটু আলোচনা করি। খুব দুঃখিত যে ভিডিওটা সঠিক টাইমে করতে পারিনি। তবে রুম্পা আর আরিয়ানের সম্পর্কে মানে ডেলি ব্লগ তাদের খুব একটা দেখা হতো না, কিন্তু ডান্সের ভিডিওগুলো দেখতাম, জাস্ট ভালো লাগতো, মানে সেগুলো ভীষণ ভালো লাগতো। তো যার জন্য তাদের সম্পর্কে একটু জানতে হবে। তো কালকে রাত্রেবেলা সে ভিডিওগুলো দেখছিলাম, ব্যাপারগুলো জানলাম যে তারা কত একে অপরকে ভালোবাসতো। বলে না, যার কপালে দুঃখ থাকে না, দেখবে ভগবান তাকে দেখবে এদিক না ওদিক থেকে সেই দুঃখটা কিন্তু এনেই দিবে। আজকে রুম্পা আবার একা হয়ে গেল। রুম্পার একটা মেয়ে আছে, মানে আগে পক্ষের একটা কিন্তু মেয়ে আছে, সেই মেয়ে রুম্পা, রুম্পার হাজব্যান্ড আরিয়ান, তারা কিন্তু খুব ভালো ছিল বন্ধুরা। তাদের চ্যানেল মনে হয় দুটো চ্যানেল আছে, একটা চ্যানেল মনে হয় চার লাখের কাছাকাছি, তিন লাখ কত আছে, আর একটা চ্যানেল মনে হয় এক লাখ ক্রস করে নিয়েছে মনে হয়, দুটো চ্যানেল আছে। যাই হোক, আমি দুটো চ্যানেলের কথা জানি। তো যাই হোক, চলো তোমরাও তাদের পাশে থেকো, আরিয়ানের আত্মার শান্তি কামনা করো সবাই, কারণ সত্যি খুব একটা মর্মান্তিক ঘটনা যে এত অল্প বয়সে মানুষ মারা গেলে না খুব কষ্ট লাগে বন্ধুরা। রুম্পা আবার একা হয়ে গেল, যেই কষ্টটা তার মধ্যে ছিল সেই কষ্টটা আবার চলে আসলো। চলো টাটা।